দর্শক বন্ধুরা, আমার পাশে আছে হচ্ছে বিথি। তারপরে সর্বপ্রথম পরিচয় করিয়ে দেই আমাদের বাইজিদ মিডিয়ার মালিক লিটন ভাই। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে দর্শক বন্ধুদের সাথে পরিচয় করে দিচ্ছে সমস্ত চ্যানেল মালিকদেরকে বেশি করে, যে আপনাদের তো ক্যামেরার সামনে ফেস টু ফেস দেখে না সব সময়, তাই তো এটা হচ্ছে বাইজিদ মিডিয়ার লিটন ভাই। চলুন আবার ঘুরে আসি, দেখি কাকে পাওয়া যায়।
ছোট বাচ্চা এজন্য বোঝে না।
দর্শক বন্ধু বন্ধুরা
ফার্স্ট দেখি
দর্শক বন্ধুরা এটা হচ্ছে বাউল মিম এবং শিল্পী মিম রানী চ্যানেলের ডিরেক্টর হুম আকাশ ভাই, আর অরিজিনাল মালিক হচ্ছে মিম
ডিরেক্টর একবারে
ভাই। ভালো আছেন?
জি ভাই
আপনি তো আপনার ভিডিও তো আমি প্রতিদিন দেখি ভাই।
আমার ভিডিও দেয়।
হ্যাঁ
ফালতু।
দর্শক বন্ধুরা, এরপরেই চলে আসতেছে আমরা বিনোদনের আরেকটা চ্যানেল মালিক আমাদের মেজো টিভির কামরুল ভাই। ভাই আজকে আমি সব চ্যানেল মালিককে পরিচয় করিয়ে দিচ্ছি আমার দর্শক বন্ধুদের সাথে। এই সময়
চ্যানেল মালিককে করে দিছ নাকি?
এই সময় যদি আপনি কান্না করেন এটি কেমন লাগে?
ও
কিছু বলেন আমার।
প্রিয় দর্শক, আসলে আমি বলবো, যদি আমি আসলে আপনারা জানেন যে দাওয়াত খাওয়ার পরে হয় পান না হয় বিড়ি। এই কি খাবি বল তাড়াতাড়ি।
হ্যাঁ দেখছেন, এই জায়গায় আসলাম হচ্ছে আমি পরিচয় করে দেওয়ার জন্য। এই সময় এসে যদি লস করে ফেলা দেয় তাহলে কেমন লাগে?
ও হ্যাঁ প্রিয় দর্শক, আসলে অনেকে আমার কাছে ফোন করেন যে মনিরের নাম্বার দেন, মনিরের নাম্বার দেন। এই জিনিসটা আমি খুবই বিরক্তকর হয়ে যায়, কেননা আমি বলছি যে মনিরের একটা চ্যানেল আছে Alvi Monir, এই চ্যানেলে গেলে পারে আপনার নাম্বার কমেন্টে সবসময় মনিরের সাথে কথা বলতে পারবেন। এই জিনিসটা আপনারা কোনো মতেই বোঝেন না,
কিসের জন্য আপনারা বোঝেন না? আজকের থেকে বুঝবেন কেমন?
সত্যি কথা।
ভাই যদি আপনার কণ্ঠে একটা গান হয়ে যেত।
একটা বউ দেখো আমার জন্য, হাত পাও আছে, মাথা চুল আছে, শিয়ালা হবে লাবণ্য, একটা বউ দেখো আমার জন্য।
আচ্ছা আচ্ছা বউ দেখো আমার জন্য। দেখবো তাহলে খুঁজে খুঁজে দেখি কোনে বউ আছে।
এই যে, এই দেখ তো কোনো
এই যে আর একটা, এটি হচ্ছে মিমকে দেখানোর কারণ কি, যে ও কিন্তু নিজে একটা চ্যানেল মালিক, তাই নি?
ভিডিও।
হ্যাঁ তুই নিজে একটা চ্যানেল মালিক না?
হ্যাঁ অবশ্যই, এই যে মনেরও একটা চ্যানেল মালিক,
হ্যাঁ, তো এটা হচ্ছে কে চ্যানেল মালিক? এটা আমি ব্লগ মালিক
ওই একই কথাই হলো।
মিম।
আসলে আমি কিন্তু শিল্পীদেরকে দেখাচ্ছি না, এই ভিডিওতে শুধু উদ্দেশ্য করছি যে সমস্ত চ্যানেল মালিককে পরিচয় করিয়ে দিচ্ছি। তো তুই তো একটা চ্যানেল মালিক আর আমরা তো ব্লগার, তো যদি আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু হইতো আর কি,
কি হইতো
কি কি হয়তো
মানে দুইটা ভালো মন্দ কথাও তো শেয়ার করবি পারিস।
আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, সে পর্যন্ত ভালো থাকবেন।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
এখন আল্লাহ হাফেজ না, এখন আরো অনেক মানুষ আছে দেখাচ্ছি।
আচ্ছা তাহলে দেখাও।
এই এটা কি নাই মানা, এখন শিল্পী দেখায়নি নিষেধ, এই জন্য শিল্পী দেখাচ্ছি না, আগে মালিক দেখাচ্ছি, চ্যানেল মালিক। তুই তো চ্যানেল মালিকের লিস্টে নাই, বুঝছিস? তোর ছাও এক দেখাইনি যাবি। এটা হচ্ছে নাইমার ছাও। নাইমার ছাও কেমন আছো? আচ্ছা, এইবার দেখাচ্ছি হচ্ছে আমাদের নয়ন ভাইকে। নয়ন ভাই, আমার মুখে আমি কিছুই বলবো না, আপনার কোন চ্যানেল আপনার নিজের মুখে বলবেন।
ভাইয়া? আমার আমার চ্যানেল তো তুমি জানো, F M media H D. কি লাগা কি লাগাবো?
জুতা লাগান।
খুলে গেছে।
আসলে এফ এম মিডিয়া এইচডির যে ভিডিওগুলি আপনারা দেখে থাকেন, সেই নয়ন ভাই অলরেডি দেখতে দেখতে অনেকগুলো চ্যানেল মালিকের সঙ্গে পরিচয় করে দিলাম। ভাই যদি কিছু একটু বলতেন।
আসলে কি বলবো, আজকে রিয়ার এই অনুষ্ঠানে আসতে পেরে সবাইকে একসঙ্গে দেখে এত এত ভালো লাগছে, কি বলবো প্রিয় দর্শক, বলার ভাষা হারিয়ে ফেলছি।
হ্যাঁ,
সব থেকে বেশি ভালো লাগলো মনির চ্যানেলে আপনাদের সঙ্গে পরিচিত হলাম। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, মনিরকে দোয়া করবেন।
ভাই আমি কিছু বলতে চাই ভাই,
আর্টিস্টদের আজকে কিছু বলা যাবে না, আজকে শুধু চ্যানেল মালিক কথা
না না
খালি চ্যালেঞ্জ মালিকরা বলবে না।
বলবে। হ্যাঁ, তারপর তুমি যেহেতু আমার না না তুমি কিছু বলবি পারো।
আমি একটা না মেলা কিছু বলতে চাচ্ছি। আমি আমি একটু ইংলিশ গান গাবে ছিলাম।
ও না না, ওটি তো লেওয়াই যায়।
পাইতি না
Messi Massa Sono mana fisica più.
আইছে।
যাক, নানা যে এত সুন্দর ভাই গান জানে।
ও না না হুপ আছে
ও এটা কি চায়নার থেকে শিখা?
না, এটা উগান্ডা গান।
উগান্ডা গান।
উগান্ডার গান হয়, উগান্ডার গান হচ্ছে, উগান্ডার গান।
যাক আলহামদুলিল্লাহ, উগান্ডার গান খুব সুন্দর হয়েছে।
জি আরে আইফোন
তো এখান থেকে আমি চলে যাচ্ছি অন্য একটি চ্যানেল মালিকের সঙ্গে। দাদা কিছু বলবেন? কিছু বলবেন দর্শকদের? গান গান ওই যে ওইখানে চলতেছে, আমি শুধু ব্লগ করে যাচ্ছি। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা আপনারা এই যে দেখেন সেলিম ভাইয়ের চ্যানেলের ভিডিও আপনারা অনেক দেখেন।
আমি আজকে শুধু চ্যানেল মালিকের সাথে পরিচয় করা দিচ্ছি ভাই, আজকে কিন্তু কোনো শিল্পী এই জায়গায় চান্স পাবেন না।
আমি কইলে একটা চুমু খাইছি কইলাম।
ভালোবাসা অবিরাম। তো ইতিমধ্যে আপনারা দেখতে দেখতে অনেকগুলো চ্যানেল মালিককে দেখে ফেলেছেন। যারা যারা আসছে আমি সবাইকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সেলিম ভাই, ভাইয়ের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যে ভিডিওগুলি আপনাদের বিনোদনগুলি দেওয়া হয় অবশ্যই
ইনশাল্লাহ আপনার জন্য দোয়া করবো, দর্শকের জন্য দোয়া করবো।
ও অবশ্যই দোয়া তো থাকবেই। আর একজনকে না দেখালেই নয়, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
অরিজিনাল চ্যানেলের মালিক হচ্ছে,
অলিভ।
হ্যাঁ, আমার চাচা। সবাই আমার চাচার জন্য দোয়া করবেন। মাঝে মধ্যেই অনেকটা অসুস্থ হয়ে পড়ে, এটা খুব খারাপ লাগে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সুস্থ রাখে সব সময়। এখন শরীরের কি অবস্থা?
একটু ভালো বাপ।
আলহামদুলিল্লাহ, দোয়া করি। ছবি ঠিক আছে, ছবি উঠাও।
এই যে আসলে ছেলেদের শত্রু কিন্তু মেয়েরা, তার প্রমাণ এই পাশেই দেখা যাচ্ছে যে এটা হচ্ছে গিয়ে যে শুভা আছে, নাইমা আছে এবং বিথি আছে। আর এই পাশে যদি দেখায় এই যে মিলন ভাই চলে এসেছে, আর এই যে
প্লেট চাটে খান।
নাইমা এই পাশে। প্রিয় দর্শক, আসলে যা বলতে তাই যে দেখেন, এই দেন মানে ওই কপালে তরকারি জুটি নাই, প্রেমও জুটি নাই, তরকারিও জুটি নাই, কারণ ও আইছে সবার পরে। আরে যে না না, তোমার একটা আক্কেল থাকা উচিত, তুমি একটু তরকারি হাতে করে রাখবে না?
তিনবার করে চাইলাম, তিনবার করে।
ও না, আসলে মূল কথা কি, ও নিরামিষ খায়, এটা মানে লজ্জায় কোনো ইয়ে নাই, নিরামিষ খায়। হ্যাঁ,
এখানে আসার সাথে সাথেই সবাই ছবি ওঠার জন্য পাগল হয়ে গেছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে এত সাপোর্ট করার জন্য, সাথে থাকবার জন্য। এটা হচ্ছে রিয়ার বাসা। দর্শক বন্ধুরা, আমি সম্ভবত এর আগে একটাবার আসছি আর এখন আসলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এরকম ভালোবাসা দেওয়ার জন্য। আর পিছন সাইডটা একটু ঘুরিয়ে দেখো। তুলেন তুলেন তুলেন, ওয়ান মিনিট। কে তুলবে ছবি?
এই দেখেন।
আব্বু এদিকে তাকাও বাবা।
তো দর্শক বন্ধুরা, আসলে ওখানে অনেক মানুষ জড়ো হয়ে গেছিল, সবাই ছবি উঠানে ব্যস্ত হয়ে গেছে। যাই হোক, হয়তো আমাদের ভিডিও সবাই দেখে। এখানে আসছি তাই আমি ওই জায়গায় থাকতে পারলাম না। সবাই দোয়া করবেন, আর ভিডিও আপনারা দেখেন বিধায়, আপনারা ভালোবাসেন বিধায় আমাদের এত ভালোবাসার মানুষ, এটাই আমরা চাই সর্বদাই। আমি আসলেই খুব ভালো লাগছে এটা মনের থেকেই, যে এমন একটা সময় গেছে আমরা কখনো কল্পনা করতে পারি না, আমি নিজে কখনো কল্পনা করতে পারি নাই যে মানুষ এতটা আগ্রহ হবে আমার জন্য। যাই হোক, এখন চলে যাব, আসছি কিছুক্ষণ হয়েছে। তো দর্শক বন্ধুরা, এখানে দেখেন আমি ভিড়ের মধ্যে আপনাদেরকে নিজেও গান শোনাইতে পারি না, একটু গান শুনিয়ে দেই নাকি? কেন এলে না আমার ঝরে আখি জল, কেন এলে না আমার ঝরে আখি জল, কেমন আছে রাধা বল, বলিও ভাই সুবল, কেমন আছে রাধা বল।
কেমন আছে রাধা।
কামরুল ভাই পিছ ছাড়ে না।
দর্শক বন্ধুরা, মনির একা একা নির্জনে এভাবে ব্লগ করতেছে, তাই দেখে আপনাদের সামনে মনিরের কাছে আমিও এলাম। যাই হোক,
রতি ভাইয়ের এই যে camera, M K village music Milon ভাইয়ের ক্যামেরা। যাই হোক, সবাই মোটামুটি উপস্থিত আছে।
অবশ্য ক্যামেরার পিছেই বেশি থাকি আমি, তো দোয়া করবেন আমার জন্যে।
হ্যাঁ সেটাই। মিনারুল ভাই,
এই তো ভাইয়া, আপনাদের ভালোবাসায় এই কুষ্টার থেকে আবার ছুটে আসলাম রিয়াপুর লেগেন বোনের অনুষ্ঠানে, আপনাদের মাঝে আবার দেখা হয়ে গেল।
আচ্ছা
তে সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
হ্যাঁ,
তো ভালো থাকবেন সবাই।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার কথাবার্তায় বা কোনো কাজে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওই যে দেখেন, ওইটা হচ্ছে রিয়ার বাড়ি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাচ্ছি বলেই যাচ্ছি নয়, দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।